দেখেন, আল্লাহ নবীর সম্পদ ছিল না, কিন্তু দান করার ব্যাপারে আল্লাহ নবী কখনো আলসি করতেন না। সিয়ামের সাথে দানের একটা ঘনিষ্ঠ সম্পর্ক দেখেন। রাসূলুল্লাহর হাদিস থেকে দেখি হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস, মানুষের মধ্যে সবচাইতে দানশীল ব্যক্তি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? মানুষের মধ্যে সবচাইতে দানশীল ব্যক্তিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া কানা আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরাইল। আর আল্লাহর নবীর দানশীলতা রমজান মাসে ওই সময়টাতে অধিক পরিমাণে বেড়ে যেত যখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ করতে আসতেন। রমজান মাসে আল্লাহ নবীর দানশীলতা আরো বেড়ে যেত কখন? যখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ করতে আসতেন। এরপর আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ওয়া কানা ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান ফায়ুদারিসাহুল কুরআন। আর জিবরাইল আলাইহিস সালাম প্রতি রাতেই আল্লাহর নবীর নিকট আসতেন। সুবহানাল্লাহ বাইজে বলবেন, প্রতি রাতেই আসতেন এবং তারা একে অপরকে কোরআনের দার্স দিতেন, অর্থাৎ একজন অপরজনকে কোরআন তেলাওয়াত করে শোনাতেন। আল্লাহু আকবার। একজন অপরজনকে কোরআন তেলাওয়াত করে শোনাতেন। আর এই সময় আল্লাহর নবীর দানশীলতা হয়ে যেত। ফালা রাসূলুল্লাহি আজওয়াদ বিল খায়রি মির রিহিল মুরসালাতি। আর যখন জিবরাইল আলাইহিস সালাম আসতেন তখন আল্লাহর নবীর দান এমন ভাবে বরকত বয়ে আনতো, এমন ভাবে কল্যাণ বয়ে আনতো, যেমনি করে রহমতের বায়ু অথবা বৃষ্টি আনয়ন করে বাতাস কল্যাণ বয়ে আনে। সুবহানাল্লাহ বলবেন না? দেখবেন অত্যন্ত গরম পড়তেছে, সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না, ফাঁকার নিচে বসেও শান্তি পাওয়া যাচ্ছে না, কিন্তু বৃষ্টি আসার আগে 2-1 মিনিটের বাতাস পুরো জমিনটাকে ঠান্ডা করে দেয়। তেমনি করে আল্লাহ নবীর দানটা এইভাবে বরকতময় হয়ে যেত। সহিহ বুখারীর হাদিস। অতএব দান করেন, দান করেন, দান করে জান্নাত ক্রয় করা যায়, কৃপণতা করে জাহান্নাম ক্রয় করা যায়। দান করলে জান্নাত কিনা হবে, আর দান না করলে জাহান্নাম কিনা হবে। দেখেন, আমরা অনেকে মনে করি ধনীরা দান করুক, আমি তো গরিব মানুষ, ঠিক না? আমি তো গরিব মানুষ, সীমিত ইনকাম, আমি কি দান করব? এখন আল্লাহর কাছে কোনটা প্রিয়? আল্লাহর কাছে প্রিয় হচ্ছে দরিদ্র লোকের দান। কার দান?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, নেকির দিক থেকে কোন নেকিটি বড়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, দানের দিক থেকে, নেকির দিক থেকে কোন দান বড়? আল্লাহ নবী বললেন, যখন তুমি সুস্থ সবল থাকো, ধনের প্রতি, সম্পদের প্রতি তোমার লোভ থাকে। সম্পদের প্রতি কি থাকে? লোভ থাকে। অপরদিকে তুমি দরিদ্র হয়ে যাবার ভয়ও করো। টাকা পয়সার প্রতি লোভ আছে, আবার টাকা পয়সা দিয়ে দিলে গরিব হয়ে যাব ওই সময়, এবং তুমি আশা রাখো ধনী হওয়ার, তখনকার দান হচ্ছে সবচাইতে বড় দান। কারণ এই সময় দান করা খুব কষ্টকর। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো আবু হুরায়রা, প্রাণ উষ্ঠাগত হওয়ার আগ পর্যন্ত দান করবে, এই অপেক্ষা করিও না। অর্থাৎ এই অপেক্ষা করিও না, আমি যখন মুমূর্ষু অবস্থায় পড়ে যাব, বার্ধক্যে পৌঁছে যাব, তখন দান করব। তখন তুমি বলবে এই অমুক মাল অমুকের, তমুক মাল তমুকের। তখন তুমি বলবে ওই যে এই বদরুল জলার যে জমি আছে এটা হচ্ছে অমুকের, পশ্চিমাত্রের উত্তর দিকে জমি আছে এটা অমুকের, এর দক্ষিণ দিকে যেটা আছে এটা অমুকের, বাড়ির এই অংশ অমুকের, ওই অংশ তমুকের, ব্যাংক ব্যালেন্স ওই যে বাজারের জায়গা এটা অমুকের, অমুকের অমুকের ভাগ করে দিয়েছে। শোনো, আল্লাহ নবী বলেন, শোনো, তোমাকে ওই সময় অমুকের তমুকের সম্পদ ভাগ করে দিতে হবে না, অমুক তমুক এমনিতেই মালিক হয়ে গেছে, তুমি বঞ্চিত হয়ে গেছো। সহিহ বুখারীর হাদিস। সুতরাং দান করলে দরিদ্র হয়ে যাব, ধনী হলে দান করব, বিপদ আপদ আসলে দান করব, বার্ধক্যে পৌঁছালে দান করব, এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। কেননা দান করব এক্ষুনি, এখনই দান করব, দান করার জন্য অপেক্ষা করব না। দেখুন, রমজানে আপনি যদি 1 টাকা, রমজানের নেকির পরিমাণটা কত বলেন তো? কেউ একটা নেকি করলো, আল্লাহ তাকে সেটাকে কি পরিমাণ বৃদ্ধি করবেন? 700 গুণ পর্যন্ত। রমজানে কেউ 1 টাকা দান করলো মানে সে কয় টাকা দান করলো? এখন কেউ যদি 1000 টাকা দান করে, সে কত টাকা দান করলো? হ্যাঁ, 700 হাজার। 700 হাজার হলে কত হয়? 7 লক্ষ টাকা। কত লক্ষ টাকা? আর এমনি 7 লক্ষ টাকা একসাথে দান করতে পারবেন? আসেনি হেডম দেখান না। যাকাতও তো দিই না, ফরজ যাকাতও তো দিই না, 7 লক্ষ টাকা দান করবো চারটিখানি কথা। কেউ যদি রমজানে 1000 টাকা দান করলো মানে সে 7 লক্ষ টাকা দান করলো। 1000 টাকা 700 হাজার টাকা হইলো, 700 হাজার টাকায় 7 লক্ষ টাকা। আল্লাহ, এটা আমার কথা নয়, কোরআনুল কারীমের কথা, সূরা বাকারা আয়াত নং 261। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কথা, আল্লাহ বলেন, মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যেই ব্যক্তি বা যারা আল্লাহর রাস্তায় দান করে তাদের দৃষ্টান্তটা হচ্ছে এমন, কামাতালি হাব্বাতিন, এমন একটা বীজের মতো, এমন একটা দানা বীজের মতো, আম্বাতাত সাবআ সানাবিলা, যেখান থেকে সাতটা শীষ বের হয়। সাতটা শীষ কি হয়? যেখান থেকে সাতটা বীজ অঙ্কুরিত হয়। ফি কুল্লি সুম্বুলাতিন মিআতু হাব্বাতিন, এবং প্রতিটি শীষ থেকে 100 করে দানা বের হয়। সুবহানাল্লাহ বলবেন না? আপনি দানা রোপণ করছেন কয়টা? হইল কয়টা? 700টা। একটা থেকে যদি আপনারা, আমরা রোয়া রোপণ করি না, রোয়া রোপণ করেন না, রোয়া একটা রোপণ করে না। এখন একটা রোপণ করলে এখান থেকে 7টা গাছ বের হয় না, 7টা না আরো বেশি বের হয়। আমি নিজেও তো কৃষক, যদিও ইমাম, আবার কৃষক তো আমি। শুধু 7টা না আরো বেশি বের হয়, কোন কোন গোসাই দেখছি 10-12টাও আসে। 7টাই ধরলাম, 7টা গাছ যদি বের হয়, 7টা গাছ থেকে কয়টা শীষ হবে? 7টা শীষ হবে। আর প্রতি শীষে যদি 100 করে দান হয়, কয়টা হইল? আপনি রোপণ করছেন কয়টা, হইল কয়টা? দান করছেন কত? 1 টাকা, হইল কত? 700 টাকা। আল্লাহ তাআলা বলতেছেন, শোনো বান্দা, এখানে স্টপ নয়, আরো আছে। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা আরো বাড়িয়ে দিবেন। আল্লাহু আকবার। ওই যে বললাম, একটা রোপণ করলে শুধু 7টাই হয় না, একটা রোপণ করলে 10-12টাও হয়। কেননা আল্লাহু ওয়াসিউন আলিম, আর আল্লাহ হচ্ছে প্রাচুর্য দানকারী। দান করবেন? রমজান যে বিদায় নিচ্ছে, রমজান বিদায় নিচ্ছে, দানের মহা সুযোগ বিদায় নিচ্ছে। দান করলে সম্পদ বেড়ে যাবে, দান করলে কখনো সম্পদ কমে না। আমাদের দান সদকা দেখেন।